নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। ফিফটি লক্ষের ঘোষণা করছি, যদি আমার পর্চা ভুল হয় তবে আমি বাগেশ্বর ধাম সরকার পুরো দাবির সাথে এই কথা বলছি, কিন্তু আমার এতটুকুই শর্ত যে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যে কথা আমরা আপনাদের বলতে চলেছি, যে উপায় বলতে চলেছি, এই সব কথাকে ছোট না মনে করে শুনতে হবে এবং এদের নিজের জীবনে শুধু একবার ব্যবহার করতে হবে এবং বেটা দেখবে কাল থেকে তোমার জীবনকালে সেই ঘটনা ঘটবে যা সবাই দেখে অবাক হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে যতজন মা তারার সত্য ভক্ত আছেন, বালাজি মহারাজের সত্য ভক্ত আছেন, তারা সবাই সবার প্রথমে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সচ্চা মনে সচ্চা হৃদয় ভাব দিয়ে জয় মাতা রানী জয় বালাজি মহারাজ তিনবার লিখে দেবেন, যার ফলে মাতা রানী এবং বালাজি মহারাজের সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা আপনারা সবাই প্রাপ্ত করবেন, আপনার পুরো পরিবার প্রাপ্ত করবে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। বন্ধুরা, কাল থেকে আপনাদের সবার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। আমরা আপনাদের সবার কুণ্ডলীর পুরোপুরি বিশ্লেষণ করেছি এবং যা আমরা দেখেছি দেখে খুশিতে আমাদের চোখে জল চলে এসেছে। জি হ্যাঁ বন্ধুরা, খোদ বাগেশ্বর বাবাও আপনার পর্চায় যা জিনিস লিখেছেন লিখতে লিখতে নিজের চোখে জল চলে এসেছে। জি হ্যাঁ বন্ধুরা, যে জিনিস বছরের পর বছর ধরে আপনাদের জীবনে আসেনি সেই জিনিস এবার আপনাদের সবার জীবনকালে কাল থেকে আসতে চলেছে এবং এই জিনিস বাবা নিজের পর্চায় লিখে দিয়েছেন এবং এই পর্চা আজ খুলে আপনাদের সবাইকে বলতে চলেছি যে আসলে কি কি তোমাদের জীবনকালে হতে চলেছে। ধন, দৌলত, গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা সব কিছু তুমি পেতে চলেছ এবং কিছু এমন তিত সত্যও তোমাদের পর্চায় বাবা লিখেছেন যার ব্যাপারে আপনাদের সবার জানা খুব বেশি আবশ্যক। কারণ বন্ধুরা, এই সব কিছু পাওয়ার পরেও আপনারা পুরোপুরি রাস্তায় চলে আসবেন যদি আপনারা এই সত্যগুলোর সাথে পরিচিত না হন। তো জি হ্যাঁ বন্ধুরা, আসলে সেই সত্য কি, ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তথ্যের জন্য আপনাদের সবাইকে জানিয়ে দিই যে এবার খুশির দিন আসতে চলেছে। এবার আপনাদের সবার জীবনকালে মিষ্টি বিতরণ করার সুযোগ আপনাকে ভগবান দিতে চলেছেন। জি হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের পরিশ্রম রং আনতে চলেছে। এবার আপনারা ঘরে ঘরে গিয়ে মিষ্টি বিতরণ করার প্রস্তুতি নিন, মিষ্টির অর্ডার দিয়ে দিন। কারণ বন্ধুরা, কাল থেকে আপনাদের সবার জীবনকালে যা হতে চলেছে তা কলিযুগের সবথেকে বড় অলৌকিক ঘটনা হবে। এটা আপনাদের সবার জীবনকালের সবথেকে বড় সুখবর হবে। জি হ্যাঁ বন্ধুরা, কাল থেকে আপনাদের জীবনে লটারি লাগতে চলেছে। শুধু এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমি জানি অনেক লোক এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবে না, কারণ এই জিনিস শুধু তাদেরই ভাগ্য লেখা আছে যাদের ভগবান চান।
আর যদি তুমি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও তবে বুঝে নিও তুমি ভগবানের বেছে নেওয়া সেই মানুষ যে কাল থেকে লক্ষের নয় বরং কোটির মালিক হতে চলেছ। আর সেটা কিভাবে হবে? এই জিনিস কিভাবে সম্ভব? বন্ধুরা, সত্য শুনে যদি আপনারও চোখে খুশির জল না আসে তো বলবেন আমি আমার নাম বদলে দেব। জি হ্যাঁ বন্ধুরা, এমন সুযোগ এমন সময় আমরা তিরিশ বছর আগে আপনাদের রাশির লোকেদের সাথে দেখেছিলাম। তিরিশ বছর আগেও এমনই গ্রহ গোচর তৈরি হয়েছিল, এমনই সংযোগ তৈরি হয়েছিল যা ছত্রিশ জনকে কোটির মালিক বানিয়ে দিয়েছিল। আর তারা নিজের জীবনকালে আমাদের দাদাগুরু সন্ন্যাসী বাবার দেওয়া পর্চা অনুসারে কাজ করেছিল, উপায় করেছিল। এবং বন্ধুরা, আমিও আজকের এই ভিডিওতে আপনাদের সেই কাজ এবং উপায় দিতে চলেছি যা কাল থেকে আপনাদের সবার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, যা আপনাদের জীবনে খুশির বন্যা বইয়ে দেবে। যে জিনিসের জন্য তুমি বছরের পর বছর ধরে ছটফট করছিলে সেই জিনিস তুমি পেয়ে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, শুধু আমরা এতটুকু আপনাদের কাছে বিষয়ে দুই হাত জোর করে নিবেদন করছি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ তোমাদের জীবনকালে ক্রমাগত সমস্যা চলছে, অসুবিধা চলছে। যতই তুমি পরিশ্রম করছো কিন্তু এখনও পর্যন্ত একটাও খুশির মুহূর্ত তোমার জীবনকালে আসেনি এবং একটা দুটো এসেছেও তো তা সঙ্গে সঙ্গে চলেও গেছে, যার ফলে তুমি নিজের জীবনকালে খুব চিন্তিত, খুব হতাশ। আশা মানো তোমার জীবন থেকে ভেঙেই গেছে, কারণ তোমাকে নিজেরাও ধোকা দিয়েছে। তোমাকে সেই সব লোকও ধোকা দিয়েছে যাদের জন্য তুমি রাত দিন দেখনি, যেই সব লোকের সাথে তুমি কসম খেয়েছিলে, যেই সব লোকের সাথে তুমি নিজের সব কিছু বাজি লাগিয়ে দিয়েছিলে, সেই সব লোকই তোমাকে খুব সমস্যা দিয়েছে, সেই সব লোকই তোমার মজা উড়িয়েছে। বন্ধুরা, তোমাদের জীবনকালে এত সংকট আছে, এত সমস্যা আছে যে যদি কোনো ব্যক্তি জেনে নেয় তবে সে বেঁচে থেকেও মরে যাবে। কিন্তু বন্ধুরা, আপনারা সাহসী মানুষ, আপনারা সাহসে ভরা মানুষ এবং আপনারা নিজের জীবনকালে এত সমস্যা সহ্য করছেন যা অন্য কোনো ব্যক্তি সহ্য করতে পারত না। কিন্তু বন্ধুরা, আপনারা এখনও মুশকিলের সাথে ডটে দাঁড়িয়ে আছেন এবং জীবনে পরিশ্রম করে যাচ্ছেন এবং এটাই কারণ যে বন্ধুরা, এবার আপনাদের বছরের পর বছর পরিশ্রমের যে ফল ছিল তা আপনারা পেতে চলেছেন এবং কাল থেকেই আপনাদের নাম ঘরে ঘরে গুঞ্জরিত হতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, কিন্তু বন্ধুরা, এবার আপনাকে নিজের জীবন থেকে কিছু ভুল একদমই করতে হবে না। কারণ বন্ধুরা, পরিশ্রম তো আপনারা আগেও করেছেন, কিন্তু সফলতা আপনারা সেইভাবে পাননি যেভাবে পাওয়া উচিত ছিল এবং এবার আপনাকে নিজের জীবনে সামান্য পরিবর্তন করতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এমন করে নেন তবে আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে। বাবার পর্চায় পরিষ্কার লেখা আছে যে আপনারা গত সময়ে কোনো কোনো ভুল করেছেন এবং এখন আপনাকে কোনো কোনো ভুল ভুলেও করতে হবে না। বাবার পর্চায় এই জিনিস পরিষ্কার লেখা আছে।
যা শুনে যদিও বা আপনার বিশ্বাস না হয়, কিন্তু আমি আপনাকে শোনাচ্ছি। মন দিয়ে শুনো না বেটা। যদি আজ একে না শোনার ভান করো তবে এই জিনিসই কাল আপনাকে কাঁদিয়ে রেখে দেবে। জি হ্যাঁ বন্ধুরা, বাবা নিজের পর্চায় পরিষ্কার লিখেছেন যে তুমি যাদের সাথে রোজ ওঠাবসা করো, যাদের তুমি নিজের ভাবো, তারা তোমার নিজের নয়। এই জিনিস শুনে তোমার বড় ধাক্কা লেগে থাকবে। আমাদের আপনার দিলকে দুঃখ দেওয়ার ছিল না, কিন্তু যে সত্যতা আপনার সামনে আনাও খুব জরুরি। যে লোকেরা তোমার সামনে ভালো হওয়ার চেষ্টা করে তাদের তুমি চিনতে পারছ না। তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, ভাইচারা কথা বলে, বন্ধুত্ব ইয়ারির কথা বলে, আপনত্বের কথা বলে, বা যদি এমন বলিত যে তোমাকে নিজের বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী মনে হচ্ছে, আসলে সে কোনো প্রতিবেশী, কোনো বন্ধু, কোনো আত্মীয় নয়, এরা আপনার জীবনের সবথেকে বড় শত্রু। আর এদেরই কারণে তুমি গত আড়াই বছর ধরে বিপদের সম্মুখীন হয়ে আসছ। যদি আড়াই বছর আগে তোমাকে এই জিনিস কেউ বলে দিত তবে এখন তুমি লক্ষের নয় বরং কোটির মালিক হতে। কারণ তোমার কুণ্ডলিতে পরিষ্কার লেখা আছে যে তুমি এই কলিযুগে রাজ করার জন্য জন্ম নিয়েছ। জি হ্যাঁ বন্ধুরা, তুমি মাসুমিয়তে আঘাত পেয়েছ, তোমাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে কেবল এবং কেবল এই চারজন লোকের কারণে। জি হ্যাঁ বন্ধুরা, এই চারজন লোক আপনার জীবনের সবথেকে বড় শত্রু, যারা আড়াই বছরে আপনাকে অনেকবার কষ্ট দিয়েছে। কিন্তু বন্ধুরা, আরও একজন ব্যক্তি জুড়ে গেছে যে গত ছয় মাস থেকে আপনার সংস্পর্শে এসেছে, আপনার সাথে কথা বলার চেষ্টা করছে এবং তুমি তার উপর ধীরে ধীরে বিশ্বাসও করছ, কিন্তু তারও মন কালো। সেও তোমাকে বরবাদ করারই উদ্দেশ্যে কথা বলছে এবং তুমি ভুলা মানুষ সবাইকে নিজের মতো ভাবছ। এই দুনিয়া একটা কালো বাজারের মতো। এখানে যে জিনিস তুমি দেখছ তা বাস্তবে নেই এবং যা বাস্তবে আছে সেই জিনিস তুমি দেখতে পাচ্ছ না। জি হ্যাঁ বন্ধুরা, সেই জন্য তুমি শুধু নিজেকে শুধরে নাও, এই ভুল করা থেকে বাঁচো, তবেই জীবনে সফলতাকে প্রাপ্ত করতে পারবে। বাগেশ্বর বাবা যখন আপনাদের কুণ্ডলীর হিসাব নিকাশ করেছিলেন, তখন তিনি এই জিনিসও দেখেছিলেন যে গত আড়াই বছরে ছয়বার আপনাকে খুব গভীরভাবে আঘাত করা হয়েছে। ছয়বারে আপনার লক্ষ টাকার ক্ষতিও হয়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত আপনাদের সবার জীবন কয়েক গুণ বেশি এগিয়ে যেত, কিন্তু বন্ধুরা, এটাই সেই শত্রু যারা আপনার জীবনকে বরবাদ করছে, যারা আপনাকে খুশি দেখতে চায় না, যারা আপনার জীবনে বিষ গুলে দিচ্ছে। মনে করুন, দু বছর আগে আপনাদের সবার জীবনকালে এমন এক ঘটনা ঘটেছিল যেখানে অনেক লোক আপনার পেছনে পড়ে গিয়েছিল এবং তারা আপনাকে পুরোপুরি শেষ করার চেষ্টায় ছিল। তারা সুপারি দিয়েছিল। এই চারজন লোকই সুপারি দিয়ে আপনাকে শেষ করানোর চেষ্টা করেছিল। কিন্তু বন্ধুরা, সেই সময় আপনারা বেঁচে গিয়েছিলেন। আর দ্বিতীয়বার দেড় বছর আগে আবার বড় কাণ্ড এই লোকেরা করেছে। এই লোকেরা তখনই কোনো নতুন কাণ্ড করে যখন আপনারা আগেরটা ভুলে যান, অর্থাৎ আপনাকে ভুলতে দেয়, আপনার সাথে ভালোভাবে মিশে যায় এবং তারপর আবার আপনাকে ক্ষতি করার চেষ্টা করে।
জি হ্যাঁ বন্ধুরা, দেড় বছর আগেও আপনাদের সবার জীবনকালে এই লোকেরা শ্মশান ঘাটে গিয়ে একটি মাথার খুলি এনে আপনার দরজায় রেখে দিয়েছিল এবং তা দিয়ে আপনার ঘরের মূল দরজার উপর একটি রেখা টেনে দিয়েছিল এবং আপনারা এই চক্করে চলে এসেছিলেন। আপনার পরিবারেরও অনেক ব্যক্তি সেই চক্করে চলে এসেছিল, যার কারণে আপনাদের সবার পরিবারে এমন ঘটনা ঘটেছিল যে আপনাকে অনেকবার ডাক্তারের চক্কর কাটতে হয়েছিল, হাজারের লক্ষেরও আপনার ক্ষতি হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, ডাক্তারের ঘরে টাকা খরচ হয়েছে এবং যেখান থেকে আপনারা টাকা কামানোর সুযোগ পেতেন সেই জিনিসও আপনার হাত থেকে চলে গিয়েছিল। সেই সময় যখন আপনার বিজনেস ভালো চলছিল, সেই সময় যখন আপনার কাজ ভালো চলছিল, কিন্তু এই শত্রুদের কারণেই আপনার জীবন সেই সময় অস্তব্যস্ত হয়ে গিয়েছিল। সেই সময়ও আপনারা পুরোপুরি ক্লান্ত হয়ে হেরে গিয়েছিলেন। যখন ব্যক্তি ডাক্তারের চক্কর কাটতে শুরু করে তখন মানুষ পুরোপুরি হেরে যায়। কারণ চাই আপনার পকেটে টাকা থাকুক বা না থাকুক, কিন্তু চিকিৎসা করাতেই হয়। আর ডাক্তার বিনা ফিসে রোগীকে দেখতে পর্যন্ত পছন্দ করে না এবং একজন সাধারণ মানুষের জীবনে এত টাকা থাকে না যে সে সঠিকভাবে চিকিৎসা করাতে পারে বা নিজের কাজকর্ম ছেড়ে তার পেছনে লাগে। সেই সময় আপনারা পুরোপুরি ক্লান্ত হয়ে হেরে গিয়েছিলেন। কিন্তু বন্ধুরা, এখন সময় আপনার কাছে আবার আসতে চলেছে। এখন সময় আপনার বদলাতে চলেছে। আর সেই সময়ও আপনারা কোনো না কোনোভাবে মুশকিল থেকে বেরিয়ে এসেছিলেন। এক দুটো যখন আপনাকে কেউ সঙ্গ দেয়নি, সেই সময়ও আপনারা মুশকিল থেকে কোনো না কোনোভাবে বেরিয়ে এসেছিলেন। আর বন্ধুরা, এবার এরা একটা বড় পদক্ষেপ উঠিয়ে নিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এবার এরা একটা এমন পদক্ষেপ উঠিয়ে নিয়েছে যার ফলে যদি আপনারা না সামলান তবে বন্ধুরা এটা আপনার জীবনকে ধীরে ধীরে ফাঁপা করে দেবে। কারণ এই লোকেরা গত ছয় মাস ধরে তান্ত্রিক বাবার সাথে দেখা করছে। এরা এখন মোট পাঁচজন হয়ে গেছে এবং এরা পুরোপুরি মিলেমিশে প্ল্যানিং করছে। এরা প্ল্যানিং করছে যে আপনারা তাদের রাস্তা থেকে সাফ হয়ে যান এবং তারা আপনার জায়গায় রাজ করে। বন্ধুরা, এই লোকেরা আপনার শত্রুতায় পুরোপুরি অন্ধ হয়ে গেছে এবং এখন আপনাকে পুরোপুরি সামলাতে হবে। এবং আজকের এই ভিডিও আপনার জীবনে এমন ভিডিও প্রমাণিত হবে যেমন মরা গাছে জল দিয়ে দেওয়া। জি হ্যাঁ বন্ধুরা, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সেই তথ্য দিতে চলেছি যার ফলে আপনার মুখে খুশি আর খুশি চলে আসবে এবং কাল থেকে আপনারা এই খুশিকে অনুভবও করতে পারেন। কিন্তু আজকের এই ভিডিওকে মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ বন্ধুরা আমরা আপনাকে জানিয়েছি যে এই শত্রুরা আপনাকে কিভাবে বিরক্ত করেছে। এখন আপনাকে এদের থেকে বাঁচতে হবে, কিভাবে এটা বুঝতে হবে। এই লোকেরা যারা তান্ত্রিক বাবাদের সাথে দেখা করছে, আপনার উপর কোনো ছোটখাটো নয় বরং অনেক বড় মশান ক্রিয়া করছে। আর যদি এরা ক্রিয়ায় সফল হয়ে যায় তবে আপনার জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আগামী একুশ দিনের মধ্যে আপনার জীবন পুরোপুরি ধ্বংস করে দেবে। সেই জন্য বন্ধুরা আপনাকে বুঝতে হবে, কারণ সময় এবং গ্রহ গোচর দুটোই আপনার পক্ষে আছে এবং এমন তখন এই জন্য হয়েছে কারণ মা ভদ্রকালীর আশীর্বাদ আপনাদের সবার সাথে এসেছে। বন্ধুরা, এটাকে মজা ভাবার ভুল একদমই করবেন না।
মা ভদ্রকালী মশান কালী এবার আপনাদের সবার শত্রুদের উপর পুরোপুরি ঝাঁপিয়ে পড়তে চলেছেন। কিন্তু যখন আপনারা এই ভুলগুলো করা থেকে বাঁচবেন, যখন আপনারা এই কথাগুলোর খেয়াল রাখবেন যার ব্যাপারে আমরা আপনাকে আগে বিস্তারিত জানাতে চলেছি। কিন্তু বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যদি আপনারা এখনও পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক না করে থাকেন তবে সবার প্রথমে ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ বন্ধুরা আমরা আপনাদের সবার জন্য দিন রাত পরিশ্রম করি, ভালো তথ্য নিয়ে আসি যাতে আপনাদের ভালো হতে পারে, আপনারা শত্রুদের থেকে সাবধান থাকতে পারেন এবং সফলতার লাভ নিতে পারেন। গ্রহগোচর অনুসারে আপনাকে কি ভুল করতে হবে না এবং কোন সুখবর আপনি পেতে চলেছেন এই সব তথ্য আমরা আপনাদের সবাইকে দিই এবং এই সবের বদলে আমরা আপনার থেকে কিছু চাই না। শুধু আপনারা আমাদের ভিডিওকে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে thank you গুরুজি লিখে দেবেন। এতে আমাদের মন খুশিতে ভরে যাবে, খুশিতে প্রসন্ন হয়ে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবার তথ্যের জন্য জানিয়ে দিই যে এবার মা ভদ্রকালী আপনাদের সবার শত্রুদের ছাড়তে চলেছেন না। মা ভদ্রকালী এবার আপনাদের সবার শত্রুদের বিনাশ করতে চলেছেন। জি হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সবাইকে জানিয়ে দিই যে কাল থেকে আপনাদের সবার শত্রুদের জীবনকালে তিনটি বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে এবং এই ঘটনাগুলি খুবই হৃদয় কাঁপানো হবে যা আপনার শত্রুদের জীবনকালে ঘটতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, কিন্তু বন্ধুরা আপনাকে সাবধান থাকতে হবে। আপনাকে এই ভুল ভুলেও করতে হবে না। সেই ভুল কি বন্ধুরা? মন দিয়ে শুনবেন। প্রথম ভুল হল বন্ধুরা, যা আপনাকে কখনোই করতে হবে না। না ভেবে চিনতে সবার সাথে কথা বলা, নিজের শত্রুদের চিনতে ভুল করা। সবার আগে আপনারা নিজের শত্রুদের চিনে নিন। আপনাদের সবার তথ্যের জন্য জানিয়ে দিই, আপনাদের শত্রুদের নামের প্রথম অক্ষর কি? মন দিয়ে শুনবেন বন্ধুরা। তাদের নামের প্রথম অক্ষর এম, আর, এল, এস এবং পি দিয়ে শুরু হয়। এই পাঁচজন লোকই হল বন্ধুরা যারা আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার আত্মীয় বা আপনার নিজেরই কাছের। আর এখন আপনাকে এদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা বন্ধ করতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, যারা আগে আপনারা এদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতেন, এখন ভুলেও এদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কারণ এরা আপনার দুর্বলতার ভালোভাবে ফায়দা উঠিয়ে নিয়েছে। এরা ভালোভাবে জানে যে আপনার কোনো শিরা দুর্বল, আপনার কি গুণ, আপনার কি শক্তি, এই সব কিছু জেনেই এরা আপনাকে ক্ষতি পৌঁছাতে চায়। জি হ্যাঁ বন্ধুরা, আর এখন আপনাকে এই কাজ করতে হবে না। বাবার পর্চায় এই জিনিসও লেখা আছে যে কাল থেকে আপনার জীবন বদলাতে চলেছে। কাল থেকে আপনারা লক্ষের নয় বরং কোটির মালিক হতে চলেছেন। কিন্তু এমন লোকেদের থেকে আপনাকে দূরে থাকতে হবে।
এমন লোকেদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, কাল থেকে আপনাদের সবার কুণ্ডলিতে ধন প্রাপ্তি যোগ, কুবের লক্ষ্মী যোগ, সুখ সমৃদ্ধি যোগ একসাথে তৈরি হতে চলেছে, যার কারণে কাল থেকে আপনাদের সবার জীবনকালে ধন, দৌলত, টাকা, পয়সা, গাড়ি বাড়ি যেই জিনিস আপনারা গত অনেক সময় থেকে পাওয়ার ইচ্ছা রাখছিলেন সেই জিনিস আপনারা পেতে চলেছেন। কিন্তু বন্ধুরা, আপনাকে সামলাতে হবে, তবেই এই সব আপনারা প্রাপ্ত করবেন। কারণ যে আপনার শত্রু এরা ক্রমাগত তান্ত্রিক ক্রিয়া দিয়ে আপনার ঘরের চারদিকে বন্ধন তৈরি করে দিয়েছে। এখন আপনাকে তাদের থেকে বেরোতে হবে। এরা এখন চায় যে আপনার ঘরের ভেতরে নিজের তান্ত্রিক শক্তিগুলোকে প্রবেশ করিয়ে দিক। যদিও এরা এমন করতে এখনও পর্যন্ত অসমর্থ, কারণ প্রতিবার মা কালী আপনাদের সবার প্রাণের রক্ষা করে আসছেন এবং আড়াই বছরেও মা কালী আপনাকে বিপদ থেকে বের করেছেন। কিন্তু বন্ধুরা, এবার আপনাকে নিজেরই হাতে নিজের পায়ে কুড়াল মারতে হবে না। আমাদের বলার তাৎপর্য এটাই যে শত্রু আপনাকে সর্বদা দাবার গুটি বানিয়ে নেয় এবং আপনারা তাদের চালে সহজেই ফেসে যান। তো এখন আপনাকে কোনো কথাগুলোর খেয়াল রাখতে হবে যাতে শত্রুদের চাল সফল না হয়ে যায়। যদি আগামী সময়ে, বিশেষ করে কাল থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো ব্যক্তি আপনাকে কোনো বস্তু দেয় খাওয়ার জন্য, পরার জন্য, তবে তা একদমই নেবেন না। এমনকি বন্ধুরা, যদি কেউ আপনাকে নোট দেয়, টাকা দেয়, কয়েন দেয়, তবেও তা আপনাকে নিতে হবে না। অনেকবার হয় কি, আপনার থেকে কেউ ধার নিয়েছিল এবং সে সেই কয়েনকে তান্ত্রিক শক্তি দিয়ে অভিমন্ত্রিত করে দিয়েছে। তারপর সে তা আপনাকে ধার মেটানোর অজুহাতে দিয়ে দেয় এবং যখন আপনি সেই কয়েনকে নিজের পকেটে, নিজের পার্সে রেখে নেন এবং নিজের ঘরে নিয়ে চলে আসেন, তো হয় কি যে নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করে যায় এবং আপনার ঘর অশুদ্ধ হতে থাকে। ঘরে নেতিবাচক শক্তির বাস বাড়তে থাকে, নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়তে থাকে, যার কারণে বন্ধুরা ধীরে ধীরে ইতিবাচক শক্তি উধাও হতে থাকে এবং এই কারণে ঈশ্বর আপনার রক্ষা করতে পারেন না। তাই বন্ধুরা, কাল থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে এই ভুল করতে হবে না, যাতে মা ভদ্রকালী আপনার জীবনের রক্ষা করতে পারেন। জি হ্যাঁ বন্ধুরা, কারণ এই মা ভদ্রকালী আপনার থেকে ব্যাস এটাই চান যে আপনারা নিজের দিক থেকে কোনো ভুল না করেন এবং এই কাল থেকে আপনাদের সবার শত্রুদের জীবনকালে তিন তিনটি বড় ভয়ঙ্কর ঘটনা করতে চলেছেন। প্রথম ঘটনা, আপনাদের সবার শত্রুর সাথে এক বড় দুর্ঘটনা হতে চলেছে, যার ফলে তারা পুরোপুরি শেষও হতে পারে এবং এতেও আপনারই ইচ্ছা যদি আপনারা মন থেকে বলে দেবেন যে হে মা কালী, আমাদের এই শত্রু খুব কষ্ট দিয়েছে এবং অনেক লোকের সাথে এরা ভুল করেছে, এর শাস্তি পাওয়া উচিত, তো তবে মা কালী তাদের শাস্তি দেবেন এবং আপনার জীবন থেকে পুরোপুরি সরিয়ে দেবেন। এমন শাস্তি দেবেন যে সে জীবনভর নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারবে না। জি হ্যাঁ বন্ধুরা, এবং দ্বিতীয় ঘটনা, এদের জীবনকালে লক্ষ টাকার ক্ষতি হতে চলেছে এবং আপনার শত্রু ভেতরে ভেতরে গুমরে গুমরে মরে যাবে, ছটফট করে কাঁদবে। সে এই জিনিস ভাবতেও পারবে না যে আপনার ভালো কর্মের কারণেই সে এই শাস্তি পাচ্ছে।
জি হ্যাঁ বন্ধুরা, এবং তৃতীয় ঘটনা তার জীবনকালে এটা হবে যা সে কখনো ভাবতেও পারে না। জি হ্যাঁ বন্ধুরা, তার জীবন থেকে এক এমন ব্যক্তি দূরে যেতে চলেছে যে তার অত্যন্ত কাছের ছিল, যার প্রতি সে খুব বেশি টান রাখত। কারণ বন্ধুরা, আপনার শত্রুর কালো কাজ সেই ব্যক্তিকে জানা হয়ে যাবে যার কারণে সে তার থেকে দূরে চলে যাবে। কারণ বন্ধুরা, যখন ভগবান আঘাত করেন তখন যদিও আওয়াজ না হয়, কিন্তু মানুষ পুরোপুরি আহত হয়ে যায়। জি হ্যাঁ বন্ধুরা, আর এখন আপনার শত্রুকে শাস্তি মিলে তবেই থাকবে। কিন্তু বন্ধুরা, আপনাকে চুপচাপ বসে থাকতে হবে না। আপনাকে কিছু এমন উপায় আছে যা যত দ্রুত সম্ভব করে নিতে হবে এবং যতক্ষণ আপনারা এই উপায়গুলো করবেন না ততক্ষণ আপনাদের সবার ঘরের যে বন্ধন হয়েছে তা থেকে আপনারা মুক্ত হতে পারবেন না এবং ততক্ষণ আপনি গ্রহ গোচরের সঠিক ফল পাবেন না। জি হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাকে আগে বিস্তারিত জানাব যে আপনাকে কোনো উপায় করতে হবে। এই উপায়কে আপনাকে কাল থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে করে নিতে হবে এবং যদি আপনারা মাছ মাংস মদিরা সেবন করে থাকেন তবে আপনারা সাত দিন পর এই উপায় করতে পারেন। ব্যাস, আপনাকে সাত দিন পর্যন্ত টানা স্নানের জলে সামান্য গঙ্গাজল অন্তত দুই থেকে তিন ফোঁটা নিয়ে নিতে হবে বা সামান্য এক চিমটি লবণও মিশিয়ে নিতে হবে এবং রোজ স্নান করতে হবে। তবেই আপনারা পুরোপুরি শুদ্ধ হতে পারবেন এবং এই উপায় সফল হতে পারবে। এবার মনোযোগ সহকারে দেখবেন যে উপায় বলতে চলেছি। কিন্তু তার আগে যদি আপনারা এখনও পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে সচ্চা মনে জয় মা ভদ্রকালী অবশ্যই লিখবেন, যদি আপনারা মা ভদ্রকালীর এই আশীর্বাদকে প্রাপ্ত করতে চান। জি হ্যাঁ বন্ধুরা, কারণ মা ভদ্রকালী এবার আপনাদের শত্রুদের থেকে মুক্তি দিতে চলেছেন। আগামী কাল থেকে তিনি আপনাকে ধনী করে দেবেন। কাল থেকে আপনারা ধন দৌলত সুখ সম্পত্তিতে পরিপূর্ণ হয়ে যাবেন। ব্যাস, কান খুলে মন দিয়ে শুনে নাও। যে উপায় বলতে চলেছি তা নিজের জীবনে শুধু একবার প্রয়োগ করতে হবে এবং এই উপায় নয় বরং আপনাদের জন্য রামবাণ প্রমাণিত হবে। জি হ্যাঁ বন্ধুরা, চলুন বিস্তারিত জানি যে কাল থেকে আপনাকে কোনো কোনো উপায় করা উচিত যাতে আপনার ঘরে যে ভারীভাব, আটকে থাকা, ভয় বা নেতিবাচক প্রভাব অনুভূত হচ্ছে তা পুরোপুরি শান্ত হয়ে যায়, ঘরের বন্ধন ভাঙে এবং পরিবেশ আবার সুরক্ষিত, শুদ্ধ এবং স্থির হয়ে যায়। এখানে একটা কথা খুব পরিষ্কার বুঝে নিন, এই উপায়গুলোর উদ্দেশ্য কাউকে ক্ষতি পৌঁছানো নয়, বরং নিজের ঘর এবং নিজের জীবনের রক্ষা করা। যখন রক্ষা মজবুত হয় এই উপায়গুলোর সাথে প্রদেশ্য এই উপায়গুলোর সাথে প্রদেশ্য তো যাই নেতিবাচকতা বাইরে থেকে আসে তা নিজে থেকেই নিষ্ফল হয়ে যায় এবং আপনার জীবনকে ছুতেও পারে না। সবার আগে ঘরের শুদ্ধি দিয়ে শুরু করুন, কারণ ঘরের পরিবেশ ঠিক হতেই অর্ধেক সমস্যা সেখানেই শেষ হয়ে যায়। কাল সকালে বা বিকেলে এক বালতি পরিষ্কার জল নিন, তাতে এক চিমটি সৈন্ধব লবণ এবং যদি উপলব্ধ হয় তবে তিন পাঁচ ফোঁটা গঙ্গাজল মিশিয়ে দিন। এবার এই জল দিয়ে ঘরের মেঝেকে হালকা করে মুছুন, বিশেষ করে ঘরের কোণ, দরজার চৌকাঠ এবং সেই জায়গা যেখানে আপনারা প্রায়শই বসেন। মোছার সময় মনে ব্যাস এই ভাবই রাখুন যে আমার ঘর থেকে নেতিবাচকতা বেরিয়ে যাচ্ছে এবং শান্তি প্রবেশ করছে।
এই প্রক্রিয়া ঘরের বন্ধন থেকে ভারীভাবকে কাটিয়ে দেয় এবং পরিবেশকে হালকা করে। মোছার পর বেঁচে থাকা জলকে ঘরের ভেতরে রাখবেন না, বাইরে নর্দমায় ফেলে দিন এবং হাত ধুয়ে নিন। এরপর আলো এবং সুগন্ধের উপায় করুন, কারণ যেখানে আলো এবং সুগন্ধ থাকে সেখানে ভয় এবং ভারী শক্তি থাকতে পারে না। সন্ধ্যার সময় একটি প্রদীপ ঘি বা তিলের তেলের জ্বালান এবং তাকে ঘরের মূল দরজার কাছে বা পূজার স্থানে রাখুন। সাথে কর্পূর বা ধূপকাঠি জ্বালিয়ে তার ধোঁয়া ঘরের চার কোনায় ঘোরান। এটা করার সময় কারোর নাম নেওয়ার বা কারোর ব্যাপারে ভাবার প্রয়োজন নেই। ব্যাস, নিজের ঘরের শান্তির ওপর ধ্যান রাখুন। এই উপায় ঘরের ভেতরে তৈরি হওয়া জটকে ধীরে ধীরে খুলে দেয়। এবার হনুমানজির রক্ষা স্মৃতির উপায় গ্রহণ করুন, কারণ সংকট মোচনের নাম মনকে নির্ভয় করে। কাল থেকে টানা তিন দিন সকাল বা সন্ধ্যা হনুমান চালিসার পাঠ করুন। যদি পুরো পাঠ সম্ভব না হয় তবে ইলেভেন বার ওং হং হনুমতে নমট এর জপ করে নিন। জপের পর ব্যাস এতটুকু বলুন যে আমার ঘর এবং আমার পরিবারের উপর আপনার রক্ষা বজায় থাকুক। এই উপায় ভয়কে কাটে এবং যেখানে ভয় কাটে সেখানে নেতিবাচক প্রভাব থাকতে পারে না। এরপর অন্ন এবং সেবার সাথে যুক্ত উপায় করুন। কাল থেকে যে কোনো একদিন খাবার বানানোর সময় প্রথম গ্রাস মনে শান্তির ভাবের সাথে আলাদা রাখুন এবং তাকে গরু, কুকুর বা পাখিদের খাইয়ে দিন। এটা দান নয়, কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা ঘরের বন্ধনকে আলগা করে এবং বরকতের পথ খোলে। অনেক লোক এই উপায়ের পর অনুভব করেন যে ঘরে অকারণে খটপট এবং অস্থিরতা কম হতে থাকে। এবার ব্যক্তিগত সুরক্ষা এবং শৃঙ্খলার উপায় বুঝুন, যা খুব জরুরি। কাল থেকে নিজের পরিকল্পনা, দুর্বলতা এবং ব্যক্তিগত কথা সবার সাথে শেয়ার করা বন্ধ করে দিন। নেতিবাচক লোকেরা প্রায়শই তথ্যের সাহায্যেই প্রভাব ফেলে। সীমিত বলুন, পরিষ্কার বলুন এবং সময়ে কাজ করুন। এটা কোনো চালাকি নয়, এটা আত্মরক্ষা।